বছরের দ্বিতীয় টি-20 সিরিজ খেলতে পাকিস্তান গেল বাংলাদেশ দল। নানা অনিশ্চয়তা কাটিয়ে আঘা সালমানদের মুখোমুখি হচ্ছে লিটন দাসরা। সাম্প্রতিক পারফরমেন্সে দুই দলই নেই ফর্মে, আরব আমিরাতে ব্যর্থ টি-20 মিশন শেষে প্রশ্নবিদ্ধ টাইগাররা। আর নিউজিল্যান্ড সফরে টি-20 সিরিজে নিজেদের ভরাডুবি দেখেছে পাকিস্তান।
বাংলাদেশের ১৮৫ ম্যাচের বিপরীতে পাকিস্তানের ২৫৮। দুই দলের টি-20 অভিজ্ঞতার দূরত্ব ৭৩ ম্যাচের। একেবারেই ছোট করে পরিসংখ্যানে চোখ রাখলে নিজেদের শেষ ১০ ম্যাচে পাকিস্তান জিতেছে মাত্র ২টা। জিম্বাবুয়ে ও নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের বিপরীতে পাকিস্তানিরা ম্যাচ হেরেছে নিউজিল্যান্ড ও সাউথ আফ্রিকার বিপক্ষে, যার মধ্যে আবার জিম্বাবুয়ের বিপক্ষেও হেরেছে এক ম্যাচ। বিপরীতে নিজেদের শেষ ১০ ম্যাচে বাংলাদেশ জিতেছে ৪টা, ৬ হারের মধ্যে সদ্যই ইউএইর কাছে ২টা, জেতা ৪ ম্যাচের একটা সেই আমিরাতের বিপক্ষে আর ৩টা উইন্ডিজের বিপক্ষে। সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় পাকিস্তান বাংলাদেশের মধ্যে কে এগিয়ে আর কে পিছিয়ে সেটা যেন রীতিমতো গোলক ধাঁধায় ফেলে দেয়। গেল বছরের জানুয়ারি থেকে নিয়ে এ পর্যন্ত ২৭ টি-20তে ১৩ জয় দেখা বাংলাদেশ নতুন টি-20 বছর শুরু করেছে সিরিজ হার দিয়ে। এই টাইম ফ্রেমে সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন তাওহিদ হৃদয়, সর্বনিম্ন ১০৪ স্ট্রাইক রেটে রান এসেছে নাজমুল শান্তর ব্যাট থেকে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
গেল ১৭ মাসে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী রিশাদ হোসেন, সেরা বোলিংটা করেছিলেন মুস্তাফিজুর রহমান। এবার পাকিস্তানের বিপক্ষে চ্যালেঞ্জ নিতে হবে মুস্তাফিজ রিশাদদের। এর মধ্যে রিশাদের টাটকা পিএসএল অভিজ্ঞতা, কন্ডিশন অভিজ্ঞতায় আছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজও। গেল বছরের জানুয়ারি থেকে নিয়ে এ পর্যন্ত ৩২ টি-20তে ১০ জয় পাকিস্তানের। একই টাইম ফ্রেমে ২৭ ম্যাচ খেলে ১৩ বার জয় দেখেছে টাইগাররা। পরিসংখ্যানে পারফরমেন্সের গ্রাফ নিচের দিকেই এসেছে দুই দলের। গেল ১৭ মাসের টি-20তে পাকিস্তানি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট ১৪৩, সর্বনিম্ন ১১৭। তবে দলে নেই সেরা ব্যাটার বাবর আজম, রিজওয়ানরা, তাই আঘা সালমান, শাদাব খানদের সামলাতে হবে শরীফুল মুস্তাফিজদের। গেল ১৭ মাসে পাকিস্তানের হয়ে সেরা পারফর্ম করা বোলারটাও নেই দলে। অভাব পূরণের জন্য নাসিম শাহরা দায়িত্ব পালন করবেন নিজেদের মাটিতে কন্ডিশন আর গ্যালারি ভর্তি দর্শকদের সমর্থন নিয়ে। Shahan Papon, DBC news desk.